আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি সত্য ঘটনা নিয়ে তুলে ধরব। গল্পটিতে লোকটির পরিচয় গোপন রাখার জন্য ভুয়া নাম দিয়ে এবং ভুয়া জায়গার নাম দিয়ে গল্পটি শুরু করব। আশা করি গল্পটি সবাই শুনে যাবেন। এবং গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের গল্পের মেন পর্বে। অনার্স শেষ অনেকদিন হলো, হাতে কোনো কাজ নেই বললেই চলে। সময়টা তখন ছিল ডিসেম্বরের শুরু। একদিনের কথা, আমাদের বাসার ছাদে বসে সব বন্ধুরা আড্ডা দিচ্ছিলাম প্রতিদিনের মতোই। আড্ডা দিতে দিতে বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল, তারপর সন্ধ্যা পেরিয়ে রাত। আড্ডা গল্প বলতে বলতে আরিফ মাঝখান থেকে বলে উঠল, এ মামা, অনেকদিন হলো আমরা ঘুরতে যাইনি, চল আমরা সবাই ঘুরতে যাই। চল না সবাই মিলে আমরা একটা লং ট্রিপে যাই। এই কথা শুনে একে একে সবাই তাকে সমর্থন করলো। আমিও তার ব্যতিক্রম হইনি, কারণ সত্যিই তো অনেকদিন হয়ে গেল বাহিরে কোথাও যাওয়া হয় না। যেই কথা সেই কাজ, সবাই সবার পছন্দের জায়গার কথা বলতে লাগলো। তৎক্ষণাৎ আরিফ বলে উঠল, অনেকে তো সমুদ্র দেখলাম, পাহাড় দেখলাম, মানুষের তৈরি পার্ক দেখলাম, এসবের অভিজ্ঞতা কম বেশি সবারই আছে, এবার নতুন কোনো জায়গায় যাই। আরিফকে থামিয়ে আমি বলে উঠলাম, নতুন কিছুর অভিজ্ঞতা মানে? আরিফ বলল, হ্যাঁ, নতুন কিছুর অভিজ্ঞতা, প্রাচীন সভ্যতা কিংবা আগেকার আমলের জমিদারের জীবনযাপন সম্পর্কে অভিজ্ঞতা। রাহুল হেসে আর ঠাট্টার ছলে বলতে লাগলো, এই দুই হাজার পনেরো সালের আধুনিক যুগে তুই জমিদারি বা কই পাবি, প্রাচীন সভ্যতা কই পাবি? আরিফ বলল, কেন, রাফুদের গ্রামের বাড়ি। আরিফ কথাটা বলেই আমার দিকে তাকালো এবং তার সাথে সাথেই সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি ততক্ষণে একটা ঘোরের মধ্যে পড়ে গেলাম, কারণ আমি কখনই আমি আমার বাড়িতে যাইনি। আমার ঘোর কাটে আরিফের ঝাঁকুনিতে। আরিফ বলল, রাবু কি ভাবছিস, যাবি তোদের গ্রামের বাড়ি? আমি বললাম, কেন নয়, তোরা সবাই যেতে চাইলে অবশ্যই যাব, কিন্তু আম্মুকে কি করে ম্যানেজ করি বল? একটু হতাশার সাথে কথাটা বললাম। তখন আরিফ বলতে লাগলো, আন্টিকে আমরা ম্যানেজ করব, তুই চিন্তা করিস না। আমি বললাম, একটা কথা আগে থেকেই বলে রাখি সবার বোঝার ক্ষেত্রে, যে আমার বয়স যখন চার বছর, আমার মা আর বাবা আমাকে নিয়ে আমাদের গ্রামের বাড়ি থেকে ঢাকায় চলে আসে। তারপরে আর কখনোই আমরা কেউ গ্রামের বাড়ি যাইনি। আজ আমার বয়স চব্বিশ, প্রায় বিশ বছর আগে গ্রাম ছেড়েছি। কেন আমার বাবা মা গ্রাম থেকে ঢাকায় চলে এসেছে আর কখনো জানি সেটা আমি কখনো জানতে পারিনি। আমি জিজ্ঞাসা করেছি বহুবার, আমাকে কিছুই বলেনি কেউ। ওই দিনের মতন আড্ডা শেষ করে আমরা সবাই ছাদ থেকে নিচে নেমে আসি এবং সবাই যার যার বাসায় চলে যাই। আমিও ফ্রেশ হয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম ভাঙলো আম্মুর ডাকাডাকিতে। আম্মু, তুই এখনো কেন পড়ে পড়ে ঘুমাচ্ছিস? নিচে গিয়ে দেখ তোর বন্ধুরা আসছে। আমি নিচে গিয়ে দেখি আরিফ, রাহুল ওরা সবাই চলে এসেছে আমাদের বাড়িতে।
ওরা সবাই সোফায় বসে আছে, সাথে রাহেলা খালা। রাহেলা খালা আম্মুর বাসার কাজে সাহায্যকারী। ততক্ষণে তাদের জন্য চা নাস্তা ব্যবস্থা করে ফেলেছে। আম্মুও সবার সাথে এসে বসলো এবং হাতে একটা চা এর কাপ নিয়ে নিল আর সবার সাথে কুশল বিনিময় করতে লাগলো। হঠাৎ আয়শা বলতে শুরু করলো, আন্টি আমরা একটা লং ট্যুরের প্ল্যান করেছি। হ্যাঁ ভালোই তো, তোমাদের পরীক্ষা শেষ হলো অনেক দিন হলো, বাসায় পড়ে থেকে বোরিং হচ্ছ, কোথাও থেকে ঘুরে আসলে মনটা ফ্রেশ হবে, ভালো লাগবে। তা কোথায় যাবার প্ল্যান করছো বলো? মিথিলা বলে উঠল, ইয়ে মানে আন্টি, রাফুদের গ্রামের বাড়িতে যাবার জন্য সবাই প্ল্যান করছি। কথাটা শুনে আম্মুর চোখে মুখে এক অজানা ভয়ের ছাপ স্পষ্ট হয়ে উঠছে। রাহুল বলল, আমরা বড় হয়েছি, শহরে কখনো জমিদার বাড়ি দেখিনি তো, তাই ভাবলাম। কথাটা রাহুল শেষে করতে করতেই আম্মু বলল, তোমরা যে কোনো জায়গায় যাও, আমি তোমাদের বাধা দেব না, কিন্তু ওই গ্রামে রাফু কিংবা তোমরা কেউ যাবে না। আমি আম্মুর কথা শেষ না হতেই বললাম, কেন আম্মু, ওই গ্রামে এমন কি আছে যা আমাকে তুমি কখনোই বলনি বা কখনো যেতেও দাওনি ওই গ্রামে? ওইটা আমার বাবা দাদাদের ভিটে, ওইখানে আমার হক আছে। কেন তুমি আমাকে আমার হক থেকে আলাদা করে রেখেছো আম্মু? হয় তুমি আজকে আমাকে সব খুলে বলবে, না হয় আমাদের যাবার জন্য পারমিশন দিবে। যাই হোক, অনেক বলে কয়ে সবাই মিলে রাজি করায়। তবে আম্মুর একটা শর্ত ছিল যে আমাদের রাতে নানুর বাসায় থাকতে হবে, আমাদের বাসায় থাকতে পারবো না, এবং সন্ধ্যা হবার আগেই আমাদের বাসায় সীমানা ছাড়তে হবে। তারপর আমরা এই প্রতিশ্রুতি দিই যে আমরা রাতে নানুর বাসায় থাকবো। বলে রাখা ভালো যে আমাদের দাদুর এবং নানুর বাসা পাশাপাশি, পনেরো মিনিট হাঁটলেই নানুর বাসা। তো সব কাজ শেষ করে আমাদের পরের দিন সন্ধ্যা সাতটায় আয়সাদের বাসার সামনে উপস্থিত থাকার কথা। এই মর্মে প্ল্যান হয় আমাদের। পরের দিন সন্ধ্যা সাতটায় আমি আমাদের নিজস্ব প্রাইভেট কার নিয়ে আয়সাদের বাসার সামনে হাজির সবাই। সেখানে উপস্থিত ছিল শুধু মিথিলা ছাড়া। মিথিলাকে কল করার পর সে আমাদের জানায় যে তাকে যেন তাদের বাসার সামনে থেকে নিয়ে যাই, সে বাসার সামনে আমাদের জন্য অপেক্ষা করবে। তারপরে মিথিলা বাড়ির উদ্দেশ্য হয়ে মিথিলাকে নিয়ে রওনা দেই বরিশালের উদ্দেশ্যে। আমাদের বন্ধুদের মধ্যে মিথিলা ছাড়া মোটামুটি সবাই ড্রাইভ করতে জানে, কিন্তু আমার আর আরিফের শুধু ড্রাইভিং লাইসেন্স আছে। তাছাড়া শহরের ভিতরে কোনো রকম আইনি ঝামেলায় জড়াতে চায়নি বলে আরিফকে ড্রাইভ করতে বলি। আমরা ঘন্টা তিন পর পৌঁছালাম মাওনা হাইওয়েতে, যেখানে আমাদের প্রথম যাত্রা বিরতি। তখন প্রায় রাত এগারোটা, কেননা মিথিলাকে তাদের বাসা থেকে নিয়ে রওনা হতে হতে তখন বেজেছিল আটটা। তো মাওনা থেকে আমরা রাতে ডিনার শেষ করি, গরম গরম ইলিশ ভাজা, গরম ভাত, আমাদের যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র, বিভিন্ন খাবার যেমন চিপস, বিস্কিট, বাদাম, হকের রকমের ফল। আমি ড্রাইভ করার সময় আমার সাথে বেশিরভাগ চা কিংবা কফি ফ্লাক্স রাখি। আমার ফ্লাক্সে কফি ভরে আমাদের যাত্রার বিরতি শেষ করি। আমরা ফেরিতে করে উত্তাল পদ্মা পাড়ি দিই। ফেরি থেকে নেমে জনবসতি পার হয়ে দুই পাশে খোলা মাঠের মধ্য দিয়ে কখনো একশো কখনো বা একশো বিশ গতিবেগে ছুটে চলছে আমাদের গাড়ি। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, আর সেই অন্ধকারের মধ্যে শুধু ততটুকুই আলো যতটুকু গাড়ির হেডলাইট। বিপরীত পাশ থেকে সমান গতিতে ছুটে আসছে সব ফরিদপুরের বরিশাল, খুলনা ইত্যাদি থেকে ঢাকা গামী গাড়ি। আমরা সবাই পাল্টাপাল্টি করে গাড়ি ড্রাইভ করে সারা রাত। আমরা সকাল নয়টায় বরিশালের ভান্ডারিয়া বাস স্ট্যান্ডে পৌঁছাই। আমি কখনো গ্রামের বাড়িতে আসিনি, তাই ভান্ডারিয়া বাস স্ট্যান্ডে একটি চায়ের দোকানে গিয়ে আমার গ্রামের নাম বলে জিজ্ঞাসা করি যে কোন দিকে দিয়ে এই গ্রামের যেতে হবে। দোকানি আমাদের সেই গ্রামের রাস্তা দেখিয়ে দেয়। একজন আশি ছুঁই ছুঁই বছর বয়সী বৃদ্ধা জিজ্ঞাসা করে, তোমরা ওই বাড়িতে কার বাড়ি যাবে? তখন আমি বললাম, আমরা তালুকদার বাড়ি যাবো গো দাদা, আমি ওই তালুকদার বাড়ির নাতি রাফু তালুকদার। তৎক্ষণাৎ ওই বৃদ্ধ দাদা লাফিয়ে দোকানের মাচা থেকে উঠে দাঁড়ায় আর বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বলল, তুমি রমিজ তালুকদারের নাতি? তোমার বাবা শফিক তালুকদার? তুমি আমাগো সাকিবের ছেলে? কথাগুলো বলতে বলতে আমার গায়ে হাত বোলাতে লাগলো। আমি মাথা নাড়িয়ে নাড়িয়ে তার কথার সম্মতি জানাচ্ছি। তখন বৃদ্ধ দাদা আবার বলল, তুমি ওই গ্রামে কেন এসেছো দাদা? তোমার তো এখানে আসা নিষেধ, তুমি ভালো চাও তো এখনই চলে যাও। তখন আমি বললাম, কেন দাদা, কি আছে এমন যে আমাকে কেন নিষেধ করেছে এখানে আসতে? বৃদ্ধা বড় বড় চোখ করে ভয়ে ভরা চেহারায় বলল, অন্ধকারে বাদশা, তার হাত থেকে আজ পর্যন্ত কেউ রক্ষা পায়নি, তোমার দাদাও পায়নি, সে কাউকে ছাড় দেয় না। আমি জিজ্ঞাসা করলাম, কে এই অন্ধকার বাদশা? কথাটা জিজ্ঞাসা করতে করতে সে আমার থেকে দূরে চলে যাচ্ছিল আর জোরে জোরে বলছিল, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, বিপদ বিপদ বলে সে চলে গেল। আমি দোকানদার কাউকে আর কিছু জিজ্ঞাসা করিনি, ভাবলাম হয়তো পাগল লোকটা। আমি গাড়িতে এসে দোকানে দেখানোর রাস্তা গাড়ি চালিয়ে ওই গ্রামের দিকে যেতে থাকি। তখন আমি মনে মনে ভাবছিলাম, লোকটা যদি পাগলই হয়ে থাকে তাহলে আমার দাদা বাবার নাম জানলো কি করে? কথাটা ভাবতে ভাবতে হঠাৎ একটি ষোলো থেকে সতেরো বছরের একটি মেয়ে আমাদের গাড়ির সামনে। তো বন্ধুরা, অন্ধকারের বাদশা এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? এটি একটি ভৌতিক কাহিনী এবং সত্য কাহিনী। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বায়োতে জিমেল দেওয়া আছে, সেখানেও মেল করে দিতে পারেন। এই গল্পের মতো আপনাদের গল্পটাও যদি পরিচয়হীন থাকতে চায় অবশ্যই আমি পরিচয় গোপন রাখবো। আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোড নিয়ে। যদি আপনারা নেক্সট এপিসোড তাড়াতাড়ি দেখতে চান অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।